আপু আমার পেজে তো ফলোয়ার বাড়ে না, কিভাবে কাজ করলে আমার পেজে ফলোয়ার বাড়বে আপু একটু এই সাজেশন দেন। আমি যখন মনিটাইজেশন কোর্সের ক্লাস নেই তখন তখন আমার স্টুডেন্টদের প্রথম প্রশ্নই থাকে, আপু ফলোয়ার কিভাবে বাড়বে, ফলোয়ার তো একদমই বাড়ে না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই প্রশ্ন আমি আপনাদের অনেকের কাছেই পাই যে আপু আমার পেজে তো ফলোয়ার বাড়ে না, কিভাবে কাজ করলে পেজের ফলোয়ার বাড়বে? ফলোয়ার বাড়ানোর কিছু টিপস দেন আপু। অনেকে তো আবার মনিটাইজেশন কোর্সে ভর্তি হতে এসে বলে, আপু আপনার এই কোর্সে ভর্তি হলে কি আপনি অনেক ফলোয়ার দিয়ে দিবেন? না আপু, আমি ফলোয়ার দিই না। তবে হ্যাঁ, কিভাবে আপনি আপনার পেজে ফলোয়ার বাড়াতে পারেন সেই সাজেশান আপনাকে দিতে পারি। ফলোয়ার বাড়ানোর জন্য সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, আপনার পেজে কোয়ালিটিফুল কন্টেন্ট আপলোড করতে হবে, নিজের অরিজিনাল ভয়েস দিয়ে ভিডিও আপলোড করতে হবে, সুন্দর করে এডিটিং করা ভিডিও আপলোড করতে হবে। আপনি র ভিডিও যেন তেন ভিডিও আপলোড করে দিলেই হবে না, আপনার ভিডিওটা এডিটিং করতে হবে যাতে করে আপনার ভিডিওতে ভিউজ আসে। এভাবে যখন অ্যাক্টিভলি ফেসবুকের সকল গাইডলাইন মেনে আপনি কাজ করতে থাকবেন, তখন ফেসবুক এআই নিজেই আপনার ভিডিওটা ভাইরাল করবে, আর আপনার ভিডিও ভাইরাল হওয়ার মাধ্যমে কিন্তু আপনি ফলোয়ার পাবেন, কিংবা আপনার ভিডিও প্রচুর পরিমাণে রিচ পাচ্ছে যার কারণে আপনি ফলোয়ার পাবেন, আপনার অডিয়েন্সের কাছে একটা ফেস ভ্যালু তৈরি হবে। প্রতিদিন স্ক্রিনশট সহ আমি আমার পেজে আপলোড করি, আমার দিন দুশো তিনশো চারশো পাঁচশো করেও ফলোয়ার বাড়ছে। কেন বাড়ছে? আমি তো আর কোনো আলাউদ্দিনের চেহারাকে ঘষা দিচ্ছি না, এবং সেটা আমি স্ক্রিনশট সহ প্রমাণ সহ আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, আমার পেজে ফলোয়ার বাড়ছে, এর একটাই মাত্র কারণ আমি প্রতিদিন একটা করে বড় ভিডিও আপলোড করি, প্লাস প্রত্যেকটা ভিডিও আমার নিজস্ব ভয়েসে বানানো ভিডিও। আর হ্যাঁ, আমি প্রচুর পরিমাণে চেষ্টা করি ভিডিওটা সুন্দর করে এডিটিং করার জন্য। দেখুন, আমার ক্যামেরাও কিন্তু অত দামি ক্যামেরা না, কিংবা অত ভালো ক্যামেরা না, আমার ফোন ক্যামেরা। এই ফেসবুক প্ল্যাটফর্মে আসলে সফল হতে গেলে না দামি জিনিসপত্রের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় আপনার স্কিলস, আপনার মাথা খাটানো, আপনার বুদ্ধি থাকার প্রয়োজন হয়, তাহলেই আপনি এখান থেকে সফল হতে পারবেন। আমার অনলাইন মনিটাইজেশন কোর্সে এরকম অনেক টিপস অ্যান্ড ট্রিক্স আপনারা পেয়ে যাবেন, যেখানে video editing, copyright free music editing, কীভাবে পেজে ফলোয়ার বাড়ানো যায়, কিভাবে আপনার ভিডিওটা সুন্দর করে এডিটিং করে আপনি রিপ্রেজেন্ট করতে পারবেন, সব কিছু এ টু জেড আমার এই মনিটাইজেশন কোর্স থেকে আপনারা শিখতে পারবেন। যারা আমার কোর্সে ভর্তি হতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কমেন্টে পিন করা থাকবে, তারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন যারা আমার এই কোর্সটাতে ভর্তি হতে চান। হ্যাঁ, আর আরেকটা কথা বলি, ভিডিও ভালো হওয়ার জন্য কিন্তু লাইটটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি যদি সূর্যের আলোর নিচে দাঁড়িয়ে ভিডিও বানাতে পারেন, সেটাতে অনেক সুন্দর একটা ভিউ আসবে।
আদারওয়াইজ আপনি যদি বাসায় ভিডিও বানান, আপনার বাসার লাইটটা অনেক বেশি ভালো হতে হবে, খুব অনেক বেশি লাইট থাকতে হবে, আলো থাকতে হবে। তা না হলে কিন্তু আপনার ভিডিও খুব একটা ভালো হবে না, এডিটিং করলেও ভালো হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।